আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার তারিখ জানালো পিসিএ পিএসসি। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। আগামী সাতাশে জুন এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সোমবার পিএসসি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওই দিন সকাল দশটা থেকে দুপুর বারোটা মিনিট পর্যন্ত ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহে কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হল, আবার আসনের ব্যবস্থা এবং সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনা যথাসময়ে কমিশনের ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে পরবর্তীকালে যে কোনো সময় সংশোধনের প্রয়োজন হলে তা সংশোধন করার অধিকার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংরক্ষণ করে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাতাশে জুন এ পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, অর্থাৎ দুই ঘন্টাব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।